প্রিয় সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ও মুরব্বীদের দেওয়ার বরকতে আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। ইতিমধ্যে আপনারা আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও পেয়েছেন, যে ভিডিওগুলো হচ্ছে পরিসাধন, জিন সাধন, বশীকরণ, বিদ্বেষণ, আকর্ষণ, মারণ, এ সমস্ত ভিডিও। মারণ ভিডিওগুলো আমি তেমন একটা দেই নাই, তেমন একটা দেওয়া হয় নাই। কেননা আমার চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো দেওয়া হয়, এই সমস্ত ভিডিওগুলো কাজ করার জন্যই দেওয়া হয়, কাজ হওয়ার জন্যই দেওয়া হয়। বংবাং কোনো ভিডিও দেওয়া হয় না। এই জন্য মিথ্যে ভিডিও দিতে হবে যদি আমি মারণ বিষয় বা বান বিষয় যদি ভিডিও দিয়ে থাকি বা দিতে যাই। কেননা আপনি যদি আমার ভিডিও দেখে একটি মানুষকে মেরে ফেলেন, তাহলে সেক্ষেত্রে সেটার জন্য দায়ী আমি। আচ্ছা, যাই হোক, এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি এগুলো সম্পূর্ণই অপ্রয়োজনীয়। এখন আসি প্রয়োজনীয় কথা। আজকে যে ভিডিওটি, এই ভিডিওটি হচ্ছে একটি পরিসাধন। আপনি ইসমে আজমের দ্বারা একটি পরিসাধন করতে পারবেন, যেটি সম্পূর্ণ ভালো পরি। তবে এ তান্ত্রিক লাইনের কোনো কাজ করবে না, এ শুধুমাত্র আপনার বন্ধু হিসেবে সারা জীবন আপনার পাশে থাকবে। তবে এই কাজগুলো করার জন্য আপনারা এই পৃথিবীতে হাজারো লক্ষ কোটি মানুষ চেষ্টা করতেছেন, এমনকি এই জগৎ নিয়ে অনেকটা ঘাটাঘাটি করতেছেন। এটা আসলে সম্পূর্ণ অদৃশ্য একটি শক্তি এবং অদৃশ্য একটি জগৎ। এই জগতের বিষয়ে অনেকেই অনেক কিছু না জেনে শুনে এই ভিডিও দেখে দেখে, ইউটিউবের ভিডিও দেখে দেখে পরি বা জিন সাধন করার জন্য লিপ্ত হয়ে থাকেন। আসলে কিন্তু আপনারা ইউটিউবের ভিডিও একটি বা দুটি ভিডিও দেখে কখনোই আপনারা জিন বা পরি সাধন করতে পারবেন না। কেননা একটি বা দুটি ভিডিওর ভিতরে জিন বা পরি সাধনের সম্পূর্ণ বিষয় আগে এবং পরে করণীয় বা জিন বা পরি সাধনের পুরো ফর্মালিটি মেনটেন করতে হবে যেভাবে, সেই কাজগুলা আপনাদেরকে একটি বা দুটি ভিডিওর ভিতরে 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট বা 20 মিনিটের একটি ভিডিওর ভিতরে সম্পূর্ণ বুঝিয়ে বলাটা এটা কোনোভাবেই সম্ভব নয়। সেই জন্য আপনারা যদি পরি বা জিন সাধন করতে চান, আমার চ্যানেলে দেওয়া আছে জিন বা পরি সাধন করার আগে করণীয় কাজ 1, 2, 3 এভাবে 3টি ভিডিও দেওয়া আছে। তারপরে আপনারা রেজালুল গায়েবের একটি ভিডিও দেওয়া আছে, সপ্তদিনের মোয়াক্কেল ফেরেশতার একটি ভিডিও দেওয়া আছে। এই ভিডিওগুলো যতক্ষণ পর্যন্ত আপনারা পুরোপুরি না দেখবেন এবং যতক্ষণ পর্যন্ত আপনারা এই নলেজগুলা আপনাদের ভিতরে সম্পূর্ণভাবে ঢুকাতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনারা কখনোই জিন বা পরি সাধন করতে পারবেন না। এটা আমার দেওয়া কথা। যদি এই কথার পরিপ্রেক্ষিতে বা এই কথার বিরুদ্ধে যদি কোনো তান্ত্রিক বা কোনো কবিরাজ আমার সাথে চ্যালেঞ্জ করতে পারেন, তাহলে আমি আপনার সাথে চ্যালেঞ্জ করার জন্য 100% প্রস্তুত। যাই হোক, আসা যাক আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে একটি ভালো পরি, সাধন করতে পারবেন। এই ভালো পরি সাধন করে আপনি কি কাজ করতে পারবেন? এই ভালো পরি সাধন করে আপনি এই পরীকে দিয়ে কোনো কাজ করাতে পারবেন না। এই পরি আপনার কোনো কাজ করবে না। এই পরি শুধুমাত্র আপনার সাথে থাকবে বন্ধুত্ব হিসেবে। আপনারা যদি বন্ধু হিসেবে যদি কোনো পরি পেতে চান, যদি কোনো পরি সাধন করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য বেস্ট। তবে আপনি জিন পরি সাধন করার আগে করণীয় কাজ, জিন পরি সাধন করার পরে করণীয় কাজ, এরকম কিছু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এই ভিডিওগুলো আপনি সম্পূর্ণ দেখতেই হবে। যদি সম্পূর্ণ না দেখেন তাহলে আপনি কখনোই পরি সাধন করতে পারবেন না। যাই হোক, আসি আজকের ভিডিওতে। আপনারা আমি যে ইসমে আজমটি আপনাদেরকে দিয়ে দিব, এই ইসমে আজমটি আপনারা প্রতিদৈনিক মাত্র 7 বার জপ করবেন। প্রতিদৈনিক মাত্র 7 বার জপ করবেন। এখন জপ করতে হলে আপনার কি করতে হবে? খালি জপ করলে কি, ইসমে আজম জপ করলে কি আপনাদের সামনে পরি এসে যাবে? না, এটা কখনোই না, কখনোই সম্ভব নয়। তো ইসমে আজম পাঠ করার আগে আপনি করতে হবে কি, আপনি সম্পূর্ণভাবে হালাল খাওয়া শুরু করতে হবে, সম্পূর্ণভাবে মিথ্যে কথা বন্ধ করে দিতে হবে। আপনি যদি কোনো প্রকারের নেশা করে থাকেন, অর্থাৎ বিড়ি, সিগারেট বা গাঁজা, হিরোইন, অন্যান্য যত ধরনের নেশা আছে, যদি আপনি কোনো নেশা জাতীয় দ্রব্য যদি পান করে থাকেন, পান করা যদি অভ্যাস থেকে থাকে, তাহলে সেটা ন্যূনতম সাধনের 3 থেকে 7 দিন আগ পর্যন্ত আপনি বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে আপনি পাক পবিত্র থাকবেন, সবসময় সুগন্ধি আতর ব্যবহার করবেন। এভাবে আপনি চলাফেরা করে আপনি করতে হবে কি, যে কোনো চন্দ্রমাসের প্রথম শুক্রবার রাত্রে, যে কোনো চন্দ্রমাসের প্রথম শুক্রবার রাত্রে আপনি একটি শুরু করতে হবে। কোথায় করবেন, কিভাবে করবেন? আপনি যদি কোনো আপনার নির্জন ঘর থাকে, যে ঘরে আপনি ছাড়া অন্য কেউ আসা যাওয়া করে না বা ঘরটি অনেকদিন যাবৎ বন্ধ, এরকম যদি কোনো ঘর থাকে তাহলে আপনি ওই ঘরে করতে পারেন। ওই ঘরে করতে হলে আপনি পশ্চিমমুখী হয়ে বসবেন, আসন পেতে পশ্চিমমুখী হয়ে বসবেন, বসে একটি গোলাপ ফুল সামনে রাখবেন। একটি গোলাপ ফুল সামনে রেখে আপনি এই ইসমে আজমটি আপনি 7 বার পড়বেন। 7 বার পরে ওই গোলাপ ফুলের ভিতরে একটি ফু দিবেন। 7 বার পরে ওই গোলাপ ফুলের ভিতরে একটি ফু দিবেন। আপনাদেরকে বলা হয় নাই যে কথাটা, সে কথাটা আমি এখন বলে দিচ্ছি যে আপনারা এই ইসমে আজম পড়ার আগে আপনারা 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন এবং আপনারা মোমবাতি জ্বালানো যাবে না ওখানে, আপনারা শুধুমাত্র আগরবাতি জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, লোবান জ্বালাবেন। এগুলা জ্বালিয়ে ঘরটাকে সুগন্ধিত করে নেবেন। আতর ব্যবহার করবেন, অতি সুগন্ধি আতর, যে আতরের ঘ্রাণ অনেক দূর থেকে পাওয়া যায় বা যে আতরের ঘ্রাণ অনেকটা সময় ধরে থাকে, এরকম একটি আতর ব্যবহার করবেন, গোলাপ জল ব্যবহার করবেন, লোবান ব্যবহার করবেন, ধূপ জ্বালাবেন। জ্বালিয়ে আপনি ওখানে বসবেন, বসে 11 বার দুরূদ শরীফ পড়বেন। 11 বার দুরূদ শরীফ পড়ে আপনি এই ইসমে আজম, এই ইসমে আজমটি আপনারা 7 বার পড়বেন। 7 বার পরে ওই গোলাপ ফুলের ভিতরে 7টা ফু দেবেন। 7 বার পড়বেন, ওই গোলাপ জলের গোলাপ ফুলের ভিতরে 7টা ফু দেবেন। 7টা ফু দিয়ে আপনি আবার 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। আবার 11 বার দুরূদ শরীফ পড়ে নিয়ে আপনি একটি সেজদারত হবেন। সেজদারত হয়ে বলবেন যে ইসমে আজমের দোয়ার বরকতে, ইসমে আজমের বরকতে এবং আল্লাহর হুকুমে নীলপরি তুমি হাজির হও। ইসমে আজমের বরকতে এবং আল্লাহর হুকুমে নীলপরি তুমি হাজির হও। ইসমে আজমের বরকতে ও আল্লাহর হুকুমে নীলপরি তুমি হাজির হও। এভাবে আপনি 3 বার বলবেন। 3 বার বললে আপনি সেজদা থেকে উঠে যাবেন। এই নিয়মে যদি আপনি 1 থেকে 7 দিন পর্যন্ত করতে পারেন, তাহলে আপনার সামনে একজন নীলপরি সুন্দরী রূপসী পরী এসে হাজির হবে এবং এসে আপনাকে সালাম করবে, আপনাকে জিজ্ঞাসা করবে আপনি ওনাকে কেন ডেকেছেন। আপনি ওনাকে কসম দিয়ে নেবেন আল্লাহ, আল্লাহ রাসূলের এবং হযরত সুলাইমান পয়গম্বরের যে তুমি আমার সাথে সারা জীবন বন্ধুত্ব রূপে থাকবে। উনি আপনাকে কসমের স্বীকার করে সারা জীবন আপনার সাথে বন্ধুত্ব রূপে থাকবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আমি আজকের মতো এখানে বিদায় নেব, কেননা ভিডিওটা প্রায় 8 মিনিট হয়ে গেছে। ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবার কাছে ছড়িয়ে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।